আরে আরে, রিনার পরিবারের সবাই মিলে এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছে? হ্যাঁ, কোথায় যাচ্ছে বলো তো বন্ধুরা? চলো তাহলে দেখে নিই আজকের গল্পে সবাই মিলে সেজে গুজে কোথায় যেতে চলেছে। না দেখলে তো আমরা বুঝতে পারবো না। তাহলে দেরি না করে চলো দেখে নিই ওরা কি করছে আর কোথায় বা যাচ্ছে। রিঙ্কি নে নে নে, তাড়াতাড়ি রেডি হ, চল মার্কেট যেতে হবে তো, মা ওদিকে রেগে যাচ্ছে, চল চল। হ্যাঁ দিদি ভাই চলো চলো, ছোটো নে নে তাড়াতাড়ি রেডি হয়ে নে ছোটো। হায় ভগবান, এই বউগুলো হয়েছে এত দেরি করছে যে কি বলবো, আমি যাই বাবা রেডি হইনি। তারপর তো গিয়ে সবাই মিলে যে যার মতো রেডি হতে থাকে। আরে এটা কে? আরে এ তো রিঙ্কির শাশুড়ি। বাহ, রিঙ্কির শাশুড়িকে তো বেশ সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। ওই দেখো রিঙ্কির শাশুড়ি আজকে রেডি হয়ে মার্কেট যাবে বলে নিজেকে বারবার করে আয়না দিয়ে দেখছে। চলো দেরি না করে দেখা যাক আজকের পর্বে কি হতে চলেছে। আরে আরে, আমাকে তো এত সুন্দর লাগছে যে কি বলবো। হ্যাঁ, আমাকে তো আজকে বেশ ভালো লাগছে। না না, আমার তো হয়ে গেছে, সবাইকে গিয়ে তাড়া দিই, সবার হলো নাকি, যাই যাই আর একটু নিজেকে ভালো করে দেখে যাই। তারপর তো রিঙ্কির শাশুড়ি নিজেকে বারবার করে আয়না দিয়ে দেখছে, আর ঠিক সেই সময় তার ছেলে এসে হাজির হয়।
এই এই এই, কে তুমি, কে তুমি? হ্যাঁ, রিঙ্কি ড্রেসিং টেবিলে বসে বসে মেকআপ করছো? হ্যাঁ, কে বলো তো? হ্যাঁ, কে তুমি বলো তো?
এই ছেলে, এই ছেলে, কে আমি মানে? হ্যাঁ, আমি তোর মা রে, আমি তোর মা, দেখে চিনতে পারছিস না? হ্যাঁ আমি তোর মা। এসব কি কথা, কে আমি? হ্যাঁ, কি বলছিস কি?
আরে মা, মা তুমি, মা তুমি এ কি করেছো মা নিজের? হ্যাঁ, এ কি করেছো মা মেকআপ দিয়ে? হ্যাঁ, তুমি কি করেছো মা? তোমাকে তো আমি চিনতেই পারছি না, তোমাকে তো বেশ সুন্দর লাগছে মা। হ্যাঁ, কি ব্যাপার বলো তো তোমাদের? হ্যাঁ, তোমরা তো পুজো না আসতে সেজে গুজে পুরো হাজির হয়েছো। হ্যাঁ, কি ব্যাপার? এখনো তো পুজো বাকি আছে মা, তাহলে পুজোতে কি সাজবে বলো তো? হ্যাঁ, ও মা, মা তুমি তো ফাটিয়ে দিয়েছো মা, তুমি তো ফাটিয়ে দিয়েছো। দেখো গিয়ে তোমার দুই বৌমা মিলে কি করছে দেখো, আর ছোট বউ বা কি করছে দেখে এসো মা, যাও যাও যাও, তাড়াতাড়ি করো, যাও মার্কেট।
আমার মেজো খোকাই আমাকে চিনতে পারছে না। হ্যাঁ সত্যি সত্যি কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আমার আর তর সইছে না মার্কেটে যাব বলে। এই তিন বউ হয়েছে এত ঢিলে, আমার আর ভালো লাগছে না, কখন যাবে? আর আমার তো বেশ ভালো লাগছে, আমি সাজগুজ করেছি, আমার এত ভালো লাগছে। আর কখন যে মার্কেটে যাবো কে জানে। যাই হোক তাড়াতাড়ি করে ডেকে নি। বৌমা, বৌমা, বড় বৌমা, মেজো বৌমা, ও ছোট বৌমা, কই গেলে? এসো এসো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেল তো। ওফ, এদের নিয়ে আর পারি না বাবা। কিছু ঠিকঠাক আছে কি না কি জানি। যাকগে বাবা, যা হয়েছে হয়েছে, হয়ে গেছে বাবা, রেডি হয়ে গেছি, বেঁচে গেছি। মা যা চিৎকার করছেন কে জানি, আর দেরি হয়ে গেলে মা আবার অনেক রেগে যাবেন। যাই যাই মায়ের কাছে যাই, মায়ের কাছে যাই। আসছি মা, আসছি, এই যে কুচি ঠিক করছিলাম মা, আসছি আসছি। এই বলে তো বড় বউ রিঙ্কির ঘরে মানে তার শাশুড়ির কাছে গিয়ে হাজির হয়। চলো বন্ধুরা দেখিনি তারপর কি হতে চলেছে।
এই যে মা, এই যে আমি এসে গেছি মা, আমি এসে গেছি, এই যে, এই যে মা এসে গেছি। ও মা, আপনি রেডি হয়েছেন? আরে মা, আপনি একই সাজ দিয়েছেন মা, আপনাকে তো অপূর্ব সুন্দর লাগছে মা, আপনাকে তো ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ ও মা, মা আপনি এত সুন্দর সেজেছেন মা, হ্যাঁ দারুণ লাগছে মা, দারুণ লাগছে। এই যে বড় বৌমা, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি, হ্যাঁ কখন মার্কেট যাবে বলো তো? হ্যাঁ মেজো বউ আর ছোটো বউয়ের হয়েছে, এই জন্য আমি তোমাদের সঙ্গে কোথাও বেরোতে চাই না, বুঝেছো? আর আমায় কেমন লাগছে বড় বৌমা? হ্যাঁ কেমন লাগছে বলো তো? হ্যাঁ ভেবেছিলাম আমি সবচেয়ে সুন্দর করে সাজবো, আর তুমিও তো দেখছি কম সুন্দর করে সাজোনি। হ্যাঁ কেন এত সুন্দর করে সাজতে গেলে বলো তো? ও মা তাই বুঝি মা, তাই বুঝি আমাকে ভীষণ ভালো লাগছে মা। ও মা বলুন না মা, সত্যি করে খুব ভালো লাগছে তো? আজকে কিন্তু সুন্দর সুন্দর মেকআপ কিনবো, সাজার জিনিস অনেক কিছু কিনবো, ঠিক আছে মা? চলুন মা চলুন। ও মা আসুন মা আসুন, আপনার কুচিটা একটু ঠিক করে দিই, কুচিটা কেমন ঘুচিয়ে ঘুচিয়ে আছে, আসুন মা। বড় বউ তার শাশুড়ির কুচিগুলো ধরে ধরে ঠিক করে দেয়। হয়েছে মা, হয়েছে, হয়েছে মা, হয়েছে। রিনা বাড়ির সবাইকে ডাকে, আর তার শাশুড়ি আর রিনা মিলে বসে বসে গল্প করতে থাকে। আচ্ছা বৌমা, কি নেবে বলো তো মার্কেট থেকে? হ্যাঁ কি নেবে? আর তাছাড়া তোমার বাবা ধুতি পাঞ্জাবি নিতে হবে, বুঝেছো? চলে আসবেন, আর বড় খোকার জন্য কিন্তু নিতে ভুলো না, বুঝেছো? মা হ্যাঁ সব মনে আছে মা, সব মনে আছে। বাবার জন্য ধুতি পাঞ্জাবি, আপনার বড় ছেলের জন্য, মেজো ছেলে, ছোটো ছেলে সবার জন্য মা। ও মা, আর কখন যাবেন বলুন তো? দেরি হয়ে যাচ্ছে তো মা। আর তাছাড়া সাজগোজও তো নষ্ট হয়ে যাচ্ছে নাকি? ছোট মেজো তোদের হলো, এতক্ষণ লাগে রেডি হতে, তাড়াতাড়ি আয় বলছি, কখন বেরোবো বলতো? হ্যাঁ ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে নাকি? বড় বৌমা দাঁড়াও দাঁড়াও, ওদের এইভাবে ডাকলে হবে না, বুঝেছো? দেখো এবার ঠিক হাজির হয়ে যাবে, দেখো দেখো এইভাবে ডাকবে, বুঝেছো? এইভাবে ডাকবে। মেজো বৌমা, মেজো বৌমা, তোমাদের কি হলো? আজ আমি মার্কেটেই যাব না। ছোট বৌমা এতক্ষণ লাগে বুঝি রেডি হতে? হ্যাঁ আমি বয়স্ক মানুষ এত তাড়াতাড়ি রেডি হয়েছি, বড় বউ রেডি হয়েছে, আর তোমার হলো না, তাড়াতাড়ি করে এসে পড়ো বলছি। মা ভীষণ রেগে আছে, তাড়াতাড়ি করে যাই। মা আসছি মা, আসছি আসছি মা, আসছি আসছি মা, আমার হয়ে গেছে মা, আমি এসে গেছি। ও মা, মা আপনি এত সুন্দর করে সেজেছেন মা, আর বদ্দি ভাই, বদ্দি ভাই তোমাকেও তো দারুণ লাগছে। তাই বুঝি, তাই বুঝি আমাকে দারুণ লাগছে? হ্যাঁ রে ছোট, হ্যাঁ রে, মাকে দেখেছিস? হ্যাঁ মা সাজগোজ দেখেছিস? মাকে দেখ, মাকে, মা যে এত সুন্দর করে সাজতে পারে আমি তো ভাবতেই পারিনি রে। মা, মা আপনি এত সুন্দর করে সাজতে পারেন মা, কোথা থেকে শিখেছেন মা? আপনাকে তো বেশ সুন্দর লাগছে। হ্যাঁ ও মা আপনাকে কিন্তু দারুণ লাগছে মা, দারুণ লাগছে। হয়েছে হয়েছে, এবার মেজো বউকে ডাকো দেখি, তাড়াতাড়ি চলো। হ্যাঁ আর তুলি দিদি ভাই কোথায়? তুলি দিদি ভাই ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো। হ্যাঁ কখন যাবো বলো তো? হ্যাঁ মা, হ্যাঁ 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 মা, হ্যাঁ ডাকছি। বদ্দি ভাই আমি ডেকে আনছি, কেমন? আমি ডেকে আনছি। চলুন মা চলুন, আমি এসে গেছি মা, এই যে আমি এসে গেছি। ও মা, মা, আপনি এত সুন্দর করে সেজেছেন মা। হ্যাঁ পদ্দি ভাই, পদ্দি ভাই তুমিও এত সুন্দর করে সেজেছো। আরে আমি তো শুধু ভেবেছি আমিই সাজতে জানি, এ তো দেখছি আমাকেও তোমরা হার মানিয়ে দেবে। বদ্দি ভাই এত সুন্দর করে সেজেছো। ও বদ্দি ভাই, আমার সাজ ঠিক আছে? বদ্দি ভাই দেখো তো, দেখো তো, সোনারূপাকে রেডি করাতে করাতেই আমার দেরি হয়ে গেছে, আমি নিজে কি করে ভালো করে সাজবো? ও বদ্দি ভাই দেখো তো, দেখো তো আমার সাজ দেখো না বদ্দি ভাই, দেখো না। এ ওরে, তোর সাজা খুব সুন্দর হয়েছে রে রিঙ্কি, তোর সাজা খুব সুন্দর হয়েছে। আসলে আমি সাজি না তো, তাই আর কি তুই ভাবছিস আমি এত সুন্দর করে সেজেছি। না রে না বোন না, তোকে ভীষণ ভালো লাগছে। চল চল চল, আর দেরি করা যাবে না, চল রে চল, বেরিয়ে পড়া। তুলি কোথায়? তুলি, তুলি চলে এসো তুলি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। ও ঠাম্মি, ঠাম্মি আমি এসে গেছি, চলো ঠাম্মি, চলো চলো চলো, আমি অনেক দৌড়ে দৌড়ে এসেছি ঠাম্মি, চলো চলো ঠাম্মি, চলো চলো। আমি আমাকে কেমন লাগছে? হ্যাঁ দেখো না ঠাম্মি, তোমরা তো শুধু সবাই মেজো কাকিমণির দিকে তাকিয়ে আছো, আমার দিকেও দেখো। তো তুলি তার মেজো কাকিমণির পাশে দাঁড়িয়ে পড়ে, আর ওর ঠাম্মা বলতে থাকে, আরে দিদি ভাই, দিদি ভাই তো বেশ সুন্দর সেজেছে। হ্যাঁ কি ব্যাপার বলো তো, আজকে সবার সাজ তো বেশ সুন্দর হয়েছে। আরে মা, তোকে তো বেশ সুন্দর লাগছে তুলি, চল মা চল, ছোট কাকিমণিকে ডেকে নে। ছোট সোনারূপার জন্য দুধ টুধ সব নিয়েছিস তো? না বদ্দি ভাই, আজকে সোনারূপাকে নিয়ে যাব না, ওর বাবার কাছে থেকে যাবে, খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো বদ্দি ভাই চলো, আবার আসতে দেরি হয়ে যাবে, মেয়েরা উঠেও পড়বে। চলো চলো, উঠুন মা উঠুন, আর দেরি করবেন না মা, উঠে পড়ুন মা, উঠে পড়ুন, চলুন মা চলুন চলুন। তারপর তো সবাই উঠে পড়ে আর মার্কেটের দিকে রওনা দিয়ে দেয়।
আরে তোমাদের কি হলো? হ্যাঁ এই তোমাদের এক মেয়েদের স্বভাব, হ্যাঁ কোনো কিছু নেই গল্প করতে শুরু করে দিলে আর তোমরা থামো না। কখন যাবে আর কখন আসবে বলো তো? যাও যাও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ো। হ্যাঁ সব টাকা পয়সা নিয়েছো তো সবাই ঠিকঠাক করে?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, চলো বদ্দি ভাই চলো চলো, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ো। তারপর তো সবাই মিলে মার্কেটের দিকে বেরিয়ে পড়ে। ওই গ্রামের পথ দিয়ে যাবো বড় বৌমা, বুঝেছো? তাহলে তাড়াতাড়ি হবে। হ্যাঁ মা হ্যাঁ, চলুন চলুন। তারপর তো সবাই মিলে গ্রামের পথ ধরে মার্কেটের দিকে যেতে থাকে। আর এদিকে ছোট বউ বলে ওঠে, ও মামা কতদিন পরে এই রাস্তা দিয়ে আসছি বলুন, ও মা বেশ কিন্তু ভালো লাগছে বলুন মা এই রাস্তা দিয়ে যেতে। হ্যাঁ হ্যাঁ কাকিমণি ঠিকই বলেছো, আমার কিন্তু বেশ ভালো লাগে জানো কাকিমণি। হ্যাঁ হ্যাঁ হয়েছে দিদিভাই হয়েছে, আমারও তো বেশ ভালো লাগে, কিন্তু সময় কোথায় বলো তো? কি বড় বৌমা, হ্যাঁ কি বড় বৌমা, বেশ ভালো লাগছে না বলো? তুমি তো শুধু উপর দিকে তাকিয়ে আছো দেখছো। হ্যাঁ মা হ্যাঁ, একটু চারদিকটা দেখছি, চলো চলো। তারপর তো সবাই গ্রামের পথ পেরিয়ে টোটো করে মার্কেটেও পৌঁছে যায়। আর মার্কেটে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যায়। বাপরে বাপ, মার্কেটে ঢুকতে ঢুকতে তো সন্ধেই হয়ে গেল। ও ঠাম্মি, এই যে এই দোকানটাতে ভিড় কম আছে, এসো এসো, এই দোকানেই সবাই মিলে কেনাকাটা করব। আর বন্ধুরা আজকে তাহলে এখানেই শেষ করছি, আর এর পরের পর্বটি দেখতে কিন্তু ভুলো না, আমরা কী কী কেনাকাটা করি। টাটা, সবাই ভালো থেকো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।